আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন আমার বুড়ো পুতুল বানানো কমপ্লিট হয়ে গেছে। একেবারে বিশ্বকর্মা হইয়া বুড়ো পুতুল তৈরি করলাম। এই কাঙ্ক্ষিত নারী দেখতে যেরকম ঠিক ওই রকমই একটা আকৃতি আনার চেষ্টা করা হয়েছে, ওই রকমই আকৃতিতে এই পুতুলটা বানানোর চেষ্টা করা হয়েছে। আর এই কাঙ্ক্ষিত নারী দেখতে যেরকম, তার বডি ফিটনেস যেরকম, ওই রকম আকৃতি এটা বানানোর চেষ্টা করা হয়েছে ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো পরবর্তীতে কাজ কাম কিভাবে কি করতে হবে সব বইলা দিব ইনশাআল্লাহ। সব বিশ্বকর্মা দেখছেন এটা কি বানায় ফেলাইছে, ঠিক আছে? এইভাবেই রিয়েল blackmagic হয়, এইভাবে ছাড়া কোনোদিন রিয়েল blackmagic হয় না, হয় না, হয় না।
Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন, আমাকেও তিনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আছি শ্মশান ঘাটে কাজের জন্য। আজকে শনিবার, কিছু কয়লা এবং শ্মশান শ্মশানের কিছু বৃক্ষ উত্তোলন করার জন্য শ্মশানে আসছি। এগুলা দিয়া কাজবাজ করা হবে ইনশাআল্লাহ তাআলা। একটা কাজ আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, শেখাবো। তো পাশেই থাকেন, সাথেই থাকেন, দেখতে থাকেন আমার এই এই আসল উকিল উদ্দিন কবিরাজের হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেল। তো ভিউয়ার্স, শ্মশান ঘাট থেকে আপনারা দেখলেন সকালবেলা আপনার এই যে কয়লা সংগ্রহ করে আনা হয়েছে, কথাটা বুঝতে পারছেন? এই যে পলিথিনটা দেখতেছেন, এই পলিথিনের ভিতরে শ্মশানের কয়লা আছে। তারপরে এই যে কয়লা রাখা হয়েছে, কথাটা বুঝতে পারছেন? এই যে আপনারা মাটি দেখতেছেন, এটা হইলো আপনার যেমন তেমন কবরের মাটি না, এটা হচ্ছে আমার দাদি কুখ্যাত জাদুকর্ণী, কথাটা বুঝতে পারছেন? কুখ্যাত জাদুকর্ণীর কবর থেকে মাটি সংগ্রহ করা হয়েছে। ওই যে কবর, ওই যে পিছনে একটা আপনার বিল্ডিং দেখতেছেন, বাউন্ডারি করা কবর দেখা গেতেছেন আমার মাথার পিছনে, ওইটাই, ঠিক আছে? তো যাই হোক, এগুলা দিয়ে এখন পুতুল তৈরি করা হবে, সেটা আপনাদেরকে দেখাইতেছি কিভাবে কি করা হয়। একটা প্রতিমা বানাবো, কঠিন প্রতিমা বানাবো। তো ভিউয়ার্স, এই দেখেন প্রতিমা বানানোর জন্য পানি সংগ্রহ করা হয়েছে, কবরের মাটি সংগ্রহ করা হয়েছে, শ্মশানের কয়লা সংগ্রহ করা হয়েছে। এটা দিয়ে একটা প্রতিমা তৈরি করব। কাঙ্ক্ষিত রমণী, যে রমণীকে বশীকরণ করা হবে সেই রমণীর প্রতিমা তৈরি করব। তারপরে কিভাবে কাজগুলা করতে হবে আপনাদেরকে আমি দেখাইতেছি, শিখাইতেছি, ঠিক আছে? সকলে সাথে থাকেন।
আমি এখন প্রতিমা তৈরি করব। রমজান মাসে রোজা নিয়া প্রতিমা তৈরি করতে হইতাছে, কথাটা বুঝতে পারছেন? ইব্রাহিমের বাপ আজরের ভূমিকা পালন কইরা রোজা নিয়া তারপরে প্রতিমা বানাইতে হইব, তাহলে বুঝেন অবস্থাটা কি। যাই হোক, আল্লাহ ক্ষমা কইরা দেখ, আল্লাহ মাফ কইরা দেখ, আমরা মাজলুম, কিচ্ছু করার নেই। তো ভিউয়ার্স, এই যে দেখেন আপনারা যেভাবে দেখলেন কবরের মাটি এবং শ্মশানের কয়লা দ্বারা এই যে বুডু পুতুলটা তৈরি করা হয়েছে। এই যে বুডু পুতুলের ভিতরে এই যে শ্মশানের তুলসী গাছের শিকড় দেওয়া হয়েছে, একেবারে শ্মশানের তুলসী গাছের শিকড়। তারপরে যে কাঙ্ক্ষিত রমণী, যেই নারীরে বশীভূত করা হবে, যেই নারীর উপরে জাদু করা হবে, সেই নারীর এই যে মাথার চুল, কথাটা বুঝতে পারছেন, এবং এই যে তুলসী গাছের শিকড় এবং ব্যবহার করা কাপড়, এগুলা দিয়া আমি বুড়ো পুতুলটা তৈরি করব। তৈরি করার পরে কিভাবে পরবর্তী কাজ বাজ করতে হইব সেগুলো আপনাদের বলবো ইনশাআল্লাহ তাআলা, দেখাবো। তো সাথেই থাকেন, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
জবানের নাম জিব্রাইল, যা আল্লাহর আরশে লাগা খিল। কাবিলের পুত মই কাফেরে আফখান, শত আল্লাহর কল্লা কাটি করি যে খন খন। গাই এক আল্লাহর গুণগান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান।